আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখুন আমের আমোট, কাঁচা আমের আমোট বানিয়ে দেখাবো কিভাবে বানাই, আপনারা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন আমগুলো ছিলে নিয়েছি, বানিয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নেব। ছোট ছোট পিস করে সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম, পানি দিয়ে দেবো। আম সিদ্ধ করার মতন পানিটা দিলাম। এইভাবে সিদ্ধ করে নেব, বন্ধ করে নেব আমটা। এইভাবে একটু গুটে দেব। হয়ে গেছে, একটু ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। সেবের দানাটা যেন না থাকে এভাবে ছেঁকে নেব সব। যা ছাঁকনির সাহায্যে। দেখুন বন্ধুরা, কড়াই কিছু দিইনি, কিছু লাগবে না। গানটা দিয়ে দেবো এবার। এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দেবো। এক চামচ চিনি, নুন, লবণ দিয়ে দেবো।
এভাবে বাড়িতে বন্ধুরা একবার হলে বানিয়ে খাবেন, বাচ্চাদেরকে দিবেন, খুবই মন ভরে খাবে বাচ্চারা, মন খুশি হয়ে যাবে বাচ্চাদের। দেখুন একদম মনে হচ্ছে পাকা আমের মতো, বুঝতেই পারবেন না যে বাড়িতে বানানো না বাজার থেকে কিনে আনানো। কাঁচা আম দিয়ে যতদিন এই পাকা কাঁচা আম থাকতে থাকতে বন্ধুরা বানিয়ে ফেলুন ঝটপট। বন্ধুরা আর একটু হবে তাহলে হয়ে যাবে, যখন দেরি হয়ে পড়ছে। দেখুন বন্ধুরা এই যে কত সুন্দর হচ্ছে, নামিয়ে নেব। তেল লাগিয়ে নিয়েছি, সহজে উঠে যাবে। দিয়ে দেবো অল্প অল্প করে। এইভাবে সব দিয়ে দেবো। আমাকে দেখা দেবো বন্ধুরা। দেখুন থালিতে নিয়ে নিয়েছি। দুদিন পর তাহলে দেখা হচ্ছে আপনার সঙ্গে। দুদিন এখন রোদ্রে শুকিয়ে নেব, তারপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দুদিন পরে। বন্ধুরা দুদিন হয়ে গেছে, দুদিন রোদ্রে দিয়েছিলাম, শুকিয়ে নিয়েছি, তাই দিনের বেলায় দেখানো হয়নি, তাই রাত্রে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি আমসত্ত্ব বা আমট আমি বানিয়েছি, কেউ আমসত্ত্ব বলে কেউ আমট বলে। তো দেখুন আমি আমটটা বানিয়েছি কিভাবে, আমি কেটে নিচ্ছি, শুকিয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে।
দেখুন, বাজার থেকে কিনে আনানো না ঘরে বানানো কোনো বোঝার উপায় নেই বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে কাঁচা আমের আমসত্ত্ব বা আমোট, আমোট বলে কেউ আমসত্ত্ব বলে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার ভাইজি বেড়াতে এসেছে, তাই আমার ভাইজি খেয়ে বলবে কেমন হয়েছে। তো না খেয়ে দেখো, বলো বন্ধুদেরকে কেমন হয়েছে।
খেতে একবার দারুণ হয়েছে, দোকানের মতো।
বন্ধুরা, যদি আমার আমসত্ত্বটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধু যেন আমার পাশে থাকেন বন্ধুরা। বন্ধুরা সকল সকল বন্ধুকে আমার ধন্যবাদ।